বন্ধুরা, এখন রং করব। দেখো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি আর রংটা করে নেব। সমস্ত সব পরিষ্কার করা হয়ে গেছে, এখন আমি রংটা করব। ছোটোবেলায় বাবাকে দেখতাম ঘরের এই ধরনের কাজগুলো করে থাকতো, আর পাশে বসে বসে বাবাকে হেল্প করতাম। যখন যেটা বলতো তখন সেটা হাতে কাছে এনে দিতাম এবং কখনো কখনো বাবার হাত থেকে ব্রাশ নিয়ে নিজেও করতাম। তো এই ধরনের কাজগুলো বাবার কাছ থেকে শিখেছি, আজ কাজে আসছে। আজ কিন্তু বাবা নেই, কিন্তু বাবার মানে শেখানো কাজগুলো নিজের কাজে আসছে। শুধু শুধু বাইরে মানে এটার জন্য আবার খরচা করে করার থেকে আমার মনে হয় নিজে যখন পারি করতে তা সেটা করে নেওয়াই ভালো, কাজটা হবে। আর যে কোনো কাজ করতে যখন নিজের হাতে যে কোনো কাজ করতে কিন্তু খুবই ভালো লাগে, আর যেটা যখন দেখতে খুব সুন্দর লাগবে, খুব সুন্দর রং হবে, আর নিজে করেছি রংটা, এটা মনে থাকবে আর দেখতেও ভালো লাগবে যে আমি আমার হাতে রং করা। তো এই জিনিসটা কিন্তু আরও বেশি মানে ভালো লাগার একটা বিষয়। তো যাই হোক, আমি এখন রং করে নেব। প্রচণ্ড গরম, ফ্যানের আওয়াজ আসবে বলে ফ্যানটা চালাইনি। বন্ধুরা, বাপের বাড়িতে থাকাকালীন আমি এই ব্লগটি করেছিলাম। দেখো এই রুমে রয়েছে একটি দেয়াল আলমারি। এই আলমারিটা রং করা ছিল, কিন্তু অনেক দিন যাবত হয়ে গেছে, রং আর দ্বিতীয়বার করা হয়নি। তো আজকে এই আলমিরাটা আমি রং করব নিজের হাতে। তো এই আলমিরাটা এখন আমি ভালোভাবে পরিষ্কার করে নেব। আর উপরে দেখো কি সুন্দর সাজিয়ে রেখেছি, দুটো ফুলদানি রয়েছে আর একটা পিকচার রয়েছে। আর এইদিকে যে দাঁড় করানো রয়েছে দেখছো যে খাটের যে প্যানিয়াল থাকে, এটা রয়েছে একটা একটা এক্সট্রা খাট রয়েছে যেটা পাতা হয়নি, এই খাটটা রাখা আছে সাইডে। এখানে একটা চেয়ার পাতা আছে, মাঝে মাঝে বসা হয়। এই রুম দুটি আমি আস্তে আস্তে করে, দুখানা রুম রয়েছে, এই দুখানা রুমে আমি আস্তে আস্তে সাজাচ্ছি এই রুম দুটি। তো ঘরটা অনেক দিনই হয়েছে কালার করেছি, ভালো লাগে এরকম ঘরে কালার করা, সুন্দর ঘর থাকলে সাজানো গোছানো দেখতে খুবই ভালো লাগে। রুমটা রুমটাও শেয়ার হয়ে যাচ্ছে। আর এখন প্রচণ্ড রোদ ছিল যখন আমি ভিডিওটা করেছিলাম। এই যে খাটটা রাখা রয়েছে, এই পর্দাগুলো কিন্তু আমি কিনেছিলাম আসানসোল থেকে, কিনে নিয়ে গিয়েছিলাম আমি বাপের বাড়িতে। এটা বাপের বাড়িরই রুম। বাবা এখন আর নেই, কিন্তু বাবার তৈরি করা বাড়িকে যত্নে রাখা সন্তান হিসাবে আমাদের প্রত্যেকের কর্তব্য। তো সেই জন্য দেখো, মেয়েদের দুটো বাড়ি হয়, বাবার বাড়ি, আবার দুটো বলতে পারো, তিনটে বলতে পারো, কারণ বাবার প্রথমে হয় শৈশবে হয় বাবার বাড়ি, তারপরে যৌবনে স্বামীর বাড়ি, তারপরে বৃদ্ধ বয়সে ছেলের বাড়ি। যদিও সবটাই নিজেরই বাড়ি, নিজের কোনো বাড়ি যদি নিজের ইনকামের পয়সা করা হয় তবেই সেটা নিজের বাড়ি হয়। যাই হোক, এখানে আমি ভেতরটাও আলমিরার ভেতরে আমি পরিষ্কার করে নিচ্ছি, ভেতরটা পরিষ্কার করে নেব এবং আলমিরাটা আমি রং করব। রং করার জন্য আমি সামগ্রী কিনে এনেছি। ওই সময় আমার পায়ের ব্যথা ছিল, কিন্তু সব সময় তো সময় পাওয়া যায় না। বাপের বাড়িতেও যখন সময় পাই তখন যাই, যখন ছেলে মেয়েদের স্কুল ছুটি থাকে। এই সময়টা গিয়েছিলাম সোনু পিকুর পরীক্ষা হয়ে যাওয়ার পর, ওদের অ্যানুয়াল এক্সাম হয়ে যাওয়ার পরে আমি বাপের বাড়িতে গিয়েছিলাম। সেই সময় সোনু পিকু যেতে চায়নি বলে ওদেরকে নিয়ে যাইনি, কিছুতেই যাবে না, অনেক জোর করেছিলাম, কিছুতেই ওদের ভালো লাগে না, ওদের একাকিত্ব লাগে। যেখানে বাড়িতে মানে বাপের বাড়িতে ছোটো বাচ্চা না থাকার জন্য ওদের খারাপ লাগে। আর এখানে এই যে আমি দেখাচ্ছি একটা বার্জার কালার, এটা সিলভার কালার ছিল। এই কালারটা আমি সামনে একটা টি একটা টেবিল মতন আছে ছোটো, ওইটা আমি কালার করেছিলাম আগের বার এসে। আর এখানে এই কালারটা, এটাও একটা বার্জার কোম্পানি, কোম্পানির কালারই ইউজ করেছি যাতে রঙটা ভালো আসবে এবং টেকসই হবে। যে কোনো কোম্পানির রঙ ব্যবহার করাই ভালো, দামটা একটু বেশি পড়ে কিন্তু জিনিসটা খুবই ভালো হয়। তো এটা একটা কাঠের কালার, একটা কালচে কালারও হয়। তো দুটোর মধ্যে ঠিক করতে পারছিলাম না যে আমি কোনটা করব। একটা দরজা আমি চকলেট কালারের করেছিলাম, কালচে যে কালার চকলেট কালারের টাইপের কালারটা আসে, আর এটা একটা কাঠের কালার, গোল্ডেন কালারের আসে। তো দেখো আগে আমি সিলভার কালারটা করেছিলাম, সেই জন্য ব্রাশটাতে সিলভার কালার লেগে রয়েছে। আর এখন আমি রং করব।
এই যে টেবিলটা আমি দেখাচ্ছি, তিন থাক টেবিল রয়েছে। আর এই যে কালারটা রয়েছে এইটা পরবর্তীকালে আমি এটা একটা গ্রিন কালারের কালার রয়েছে, যেটা আমি গ্রিলে করব। একটা দেখো সামনে একটা জানলা রয়েছে, ওই জানলাতে আমি এই কালারটা করব। কিন্তু যদিও বা আমার এই কালারটা পছন্দ হয়নি, কিন্তু গ্রিলের কালারটা কিন্তু এই কালারই ছিল বলে আমি এটাই এনেছি। আর এটা একটা লোকাল কোম্পানি, দামটাও অনেকটা কমই পড়েছিল। আর এটা রয়েছে ভিনিগার বলতে যাচ্ছিলাম, শিশিটা ভিনিগারের মতন, যদিও এটা ভিনিগার নয়, এটাকে রঙের সাথে মেশানো হয়। এই মুহূর্তে আমি নামটা মনে করতে পারছি না। এটা একটা পুডিং বলে, এটা কাঠের কোনো জায়গায় ফুটো ফুটো থাকলে বা যে জায়গাগুলো একটু বসে গেছে বা কোনো এটা সেই জায়গাটা ভরাট করা হয় পুডিং দিয়ে। আর এখন আমি এই যে লিকুইড যেটা দেখালাম, এইটাকে রঙকে পাতলা করতে কাজে লাগে, তারপিন। এতক্ষণ পরে মনে পড়লো, কিছুতেই মনে করতে পারছি না। তো এটার নাম হচ্ছে তারপিন। এই দেখো রঙটা গাঢ় রঙ রয়েছে, এই রঙটা কিছুটা করার পরে না আরও গাঢ় হয়ে যাবে। নিচের দিকে ঠিক যতই আমি নেড়ে চেড়ে নিই, নিচটা পুরোপুরিভাবে ঝাঁকিয়ে নিই ব্রাশ, কিন্তু তা সত্ত্বেও একটা সময় পর রঙ করতে করতে এইটা কিন্তু একদম গাঢ় হয়ে যাবে। তখন কিন্তু রঙ করতে অসুবিধা হবে এবং রঙটা অনেক বেশি পরিমাণে লাগবে। সেই জন্য রঙকে পাতলা করার ক্ষেত্রে তারপিন ব্যবহার করা হয়। এই বোতলটা ছোট একটা বোতল, এটার দাম নিয়েছিল তিরিশ টাকা, আর রঙের কৌটোটা নিয়েছিল সম্ভবত একশো নব্বই টাকা। আর ওই ছোটো যে রঙের কৌটোটা ওটার দাম নিয়েছিল সত্তর টাকা। মানে আমার হাজার টাকার কাছাকাছি। এরপরেও আমাকে দু তিন চার পাঁচখানা বোতল কিনতে হয়েছিল টারপিনের। আমার একটা বড় বোতল কিনে নিলেই সবচেয়ে ভালো হতো, কিন্তু ওই বারে বারে কেনাতে ছোটো ছোটো বোতলগুলো কিনেছি, তাতে খরচাটাও বেশি পড়েছে। তো এখানে এরপরেও আরও আমাকে রঙ কিনতে হয়েছিল, রঙ শেষ হয়ে গিয়েছিল। আর এইটা চেঞ্জ করে আমি একটা মিষ্টি কালারের রঙ কিনে এনেছিলাম, ওই সবুজ কালারটা চেঞ্জ করে আমি একটা বার্জার কোম্পানিরই একটা কালার কিনে এনেছিলাম, যেটার দাম পড়েছিল দুশো দশ টাকা সম্ভবত। ওটা মানে কালারটাকে নিয়ে আসার জন্য, মানে যে দোকান থেকে কিনেছিলাম সেইখানে কালারের বই পাওয়া যায়, সেই কালারের বই দেখে কালার রেডি করা হয় মেশিনে, সেখান থেকে নেওয়াতে ওটার কিন্তু কস্টটা বেশি পড়ে। তো দেখো আমি ব্রাশটাকে একদম নরম করে নিচ্ছি, তারপিন দিয়ে আগে আমি ব্রাশটাকে নরম করে নিচ্ছি, কারণ অনেকটা আগে অনেক আগে আমি রং করেছিলাম, সে তার জন্য ব্রাশটা একটু শক্ত হয়ে গেছিলো।
সেই জন্য ব্রাশটা নরম হয়ে গেল, রঙটা ঢেলে দিলাম। এরপর রঙটা আমি করা শুরু করব। এই যে বেশ ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি, তারপিনটা দেওয়ার পরে রঙটাকে বেশ ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এই রঙটাতে আমার একটা জানলা রং, জানলা বলছি, এই যে আলমিরাটা আছে, এটা আলমিরা রং হয়েছিল, একটা আলনা রং হয়েছিল, আর একটা দরজা, কাঠের দরজা রং করেছিলাম। আরও এক বোতল আমাকে, মানে আরও একটা কৌটো আমাকে আনতে হয়েছিল কিনে। দেখো এই কালারটা আগে ছিল, তো এই কালারটা একই কালার, সেম কালার, যেহেতু এটা সঙ্গে সঙ্গে করা হচ্ছে সেই জন্য কালারটা এরকম লাগছে, কিন্তু একই কালার, যে কালারটা ছিল সেই কালারটাই করছি। তো এই যে এইখানে যে ছোটো মতন অংশটা যে স্ক্রু দেওয়া দিয়ে দেওয়া রয়েছে ওটাকে আটকানোর জন্য কাঠের ফ্রেমটাকে, এই জায়গাটা কিন্তু এই পুডিং দিয়ে ভরাট করলে, এই জন্যেই কিন্তু পুডিংটা আনা। এবং নিচের পোর্শনটাও একটু কেমন ছিল, ওই জায়গাগুলো ভরাট করার জন্যে কিন্তু পুডিংয়ের লাগে। আর এই যে আমি কালার করছি, এটা একটা ভেতরের রুম, এই রুমে আমি দরজাটা কালার করব। এই যে দরজাটা, দরজাটা আমি কিছুটা কালার করেছি, আর এখনও কালারটা আমি যে আমি নিজেই কালারটা করছি সেটাই শেয়ার করছি ব্লগে। কালার করতে কিন্তু ভালো লাগে। ছোটোবেলায় যদিও বা আঁকা শিখতাম না, কিন্তু রং করতে খুব ভালো লাগতো। আর বড় হয়ে বাবার সাথে রং। আজকের ব্লগটা কেমন লাগলো? আশা করি ভালো লাগলো।